আজ তৈরি করব দেশি মুরগি। দেশি মুরগিটা ম্যারিনেট করে রাখবো। দেশি মুরগি ম্যারিনেটের জন্য এতে দেবো আমি লঙ্কা গুঁড়ো, দেবো হলুদ, হলুদ গুঁড়ো দেবো, দেবো জিরে গুঁড়ো, এই ধনে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো দেবো, জিরে বাটা, আদা রসুন বাটা দেবো, টক দই, নুন দেবো। এবার সবশেষে দেবো টমেটো, টমেটো কুচি, আর দেবো এতে তেল দেবো, আর লেবু দিয়ে দেবো, আধখানা লেবু। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেবো। ঘন্টার জন্য ম্যারিনেটটা করে রেখে দেবো। দু ঘন্টা পর রেসিপিটা তৈরি হবে, আবার দেখা হবে। তো তিন ঘন্টা দু ঘন্টা হয়ে গেছে, এটা ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে এটাকে রান্না হবে। তো কড়াই তেল গরম করে নিচ্ছি। বেশি তেলে রান্না হবে না, এটা অল্প তেলে রান্না হবে। দিয়ে দেবো তেজপাতা আর গোটা দারচিনি। দারচিনিটা টুকরো করবো না, এমনি গোটা গোটাই থাকবে। মিডিয়াম আঁচে রান্না হবে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে। এবারে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা গলে আসবে। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা, ভেজে নেবো। আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে।
এবারে এতে দিয়ে দেবো ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার এতে একটু কষাবো, যেহেতু একটু গরম জল দিয়ে কষাবো। মশলা কষার সময় একটু নুন দিয়ে দেবো। ম্যারিনেটে একটু নুন আছে, অল্প করে নুন দেবো। মশলাটা ভালো করে কষা হবে। মশলা কষা হয়ে গেছে। এবার এতে ম্যারিনেট করা মাংসটা তুলে দেবো, চিকেনটা। এবার এটা ভালো করে কষা হবে। এটা পিওর দেশি মুরগি, ঘরে পোষা মুরগি, ওই জন্য পিওর বলা হচ্ছে, নাহলে মেস খাওয়া মুরগি আছে না। এবারে চাপা দিয়ে দেবো। মাংস কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে এটা আমি প্রেসারে একটা সিটি দিয়ে দেবো। অল্প জল দেবো।
একটা সিটি দিয়ে বন্ধ করে রাখবো। একটা সিটি মেরে প্রেশারটা বন্ধ করে দিয়েছিলাম। এবারে এটা একটু কড়াতে ফুটিয়ে নেবো।
বদমাইশ বদমাইশ।
এবারে একটু গরম মশলা দিয়ে দেবো।
চুপ করে বস, চুপ করে বস, একদম চুপ করে বসবি, কোনো দুষ্টুমি নেই, বুঝেছিস?
একটু ফুটে উঠলে এটাকে গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে পরিবেশন করবো। তৈরি আমাদের দেশি চিকেন কারি। এবার এটাকে ঠান্ডা করে পরিবেশন করব। মশলা ঠান্ডা হয়ে গেছে, এবারে একটু পরিবেশন করব। দেখলেন কত সহজে রান্না হয়ে গেল। দেখলেন কত সহজে রান্নাটা কমপ্লিট হয়ে গেল আমার। এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন, খুবই সুস্বাদু খেতে হয় এটা। এবার এটাকে একটু সাজিয়ে নেবো। এভাবে বাড়িতে বানিয়ে নেবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলে সাপোর্ট করবেন। আবার নতুন ভিডিও দেখা হবে। আজ আমার এতটাই, নমস্কার।